আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। Media tractor ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং দেশের বাহিরে সকল প্রিয় ভিউয়ার্সদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে সোনালিকা কোম্পানির একটি ট্রাক্টর নিয়ে উপস্থিত হয়েছি। আজকের গাড়িটি সোনালিকা টাইগার সিরিজের একটি গাড়ি। গাড়িটির মডেল সোনালিকা Tiger six zero max বা ষাট ম্যাক্স। ভিউয়ার্স, এই গাড়িটি বর্তমানে লোবেট সহ বিক্রয় করা হবে। গাড়িটি রোডে চলে। ভিউয়ার্স, এই গাড়িটির মডেল ইয়ার দুই হাজার উনিশ সালের মডেল, কিন্তু দুই হাজার বিশ সালে শোরুম থেকে ডেলিভারি নেওয়া হয়েছে। গাড়িটি ষাট হর্স পাওয়ারের একটি গাড়ি। গাড়িটির বড় চাকার বিট অ্যাভারেজ পঞ্চাশ পার্সেন্ট রয়েছে। ইঞ্জিন কোনো প্রকার খোলা ফিটিং হয় নাই বা সব কিছু অরিজিনাল কন্ডিশনে রয়েছে। গাড়িটির সঙ্গে একটা তেরো ফিট লম্বা, পাশে আট ফিট, আট চাকা বিশিষ্ট একটি লোবেট রয়েছে, যেটা দিয়ে আপনারা অনায়াসে একটা ভেকু বা ফাইভ গাড়ি টানতে পারবেন বা অনেক এলাকায় ধান কাটার মেশিন টানার জন্য ব্যবহার করা হয়। আশা করি আপনারা এই গাড়িটি নিলে অনেক লাভবান হতে পারবেন। এই লোবেটটি অনেক শক্তিশালী বা অনেক মজবুত করে বানানো হয়েছে। অনায়াসে আপনারা ফাইভ ভেকু বা পাঁচ সাইজের ভেকু টানতে পারবেন। বর্তমানে এই গাড়িটি যদি আপনারা নিতে চান, চাইলে খালি ইঞ্জিন নিতে পারবেন, চাইলে আলাদাভাবে লোবেট কিনতে পারবেন, আর যদি চান একত্রে দুটাও নিতে পারবেন। এই গাড়িটি নিতে হলে আপনাদের কষ্ট করে আমাদের ঠিকানায় আসতে হবে। আমাদের ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, কুমিল্লা চান্দিনা থানার আশেপাশে রয়েছে, ঢাকা চট্টগ্রাম হাইওয়ের সাথে। ভিউয়ার্স, এই গাড়িটি পাওয়ার স্টিয়ারিংয়ের গাড়ি, ষাট হর্স পাওয়ার বিশিষ্ট একটি গাড়ি। অবশ্যই ভিউয়ার্স, এই গাড়িটি ফোর সিলিন্ডার বা চার সিলিন্ডারের একটি গাড়ি। এই গাড়িটি চার সিলিন্ডার হওয়ার কারণে অনেক শক্তি বা অধিক শক্তিশালী হয়ে থাকে। আর আপনারা অবশ্যই জানেন সোনালিকার টাইগার সিরিজের গাড়ি অনেক শক্তিশালী হয়ে থাকে। তো ভিউয়ার্স, মালিক পক্ষ থেকে আমাকে এইভাবে জানিয়েছে, আমি আপনাদের মাঝে সেইভাবে কথাগুলো উপস্থাপন করার চেষ্টা করেছি। যদি কথাগুলোর মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমি ভিডিও স্ক্রিনে মালিকের নাম্বার দিয়ে দিছি, আপনারা সরাসরি মালিকের সঙ্গে কথা বলে আরও ভালোভাবে বিস্তারিত জানতে পারবেন। মালিক পক্ষ থেকে এই অবস্থায় লোবেট এবং ইঞ্জিনটির দাম চাওয়া হয়েছে দশ লক্ষ বিশ হাজার টাকা। আমি আবারও বলতেছি, মালিক পক্ষ থেকে ইঞ্জিন এবং লোবেট সহকারে দাম চাওয়া হয়েছে একত্রে দশ লক্ষ বিশ হাজার টাকা। ভিউয়ার্স, চাইলে আপনারা দামাদামি করে নিতে পারবেন। আবার চাইলে যদি মনে করেন খালি ইঞ্জিন নেবেন, এটাও নিতে পারবেন। লোবেট নিলে খালি লোবেটও নিতে পারবেন। আপনাদের ইচ্ছা মতো আপনারা গাড়িটি নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে আমার কথা বলা শেষ করতেছি। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে পরবর্তীতে নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।